আমরা সন্ধেবেলা বেরিয়ে পড়লাম, দুজনেই হলুদ কালারের জামা পরে। ও একটা হলুদ গেঞ্জি নতুন পরেছে, আর এটা আমার পুরনো বিয়ের জামা, এটা বলতে পারো চার পাঁচ বছরের। তো সামনে যাচ্ছিলো তাই পরে বেরিয়ে পড়লাম দ্বিতীয়ায় ঠাকুর দেখতে। ও বললো চলো অফিস থেকে এসেছি, চলো কয়েকটা ঠাকুর দেখে আসি কাছাকাছি। তো এদিকে দেখো রোলের দোকানে দাঁড়িয়ে আছি, রোল খেয়েই কিন্তু আমরা সোজা চলে যাব ঠাকুর দেখতে। আর ওর একটু খিদে খিদে পেয়েছিল, তো আমি বললাম তাহলে দুপুরবেলা যখন অফিসে কিছু সেরকম খাওয়া হয়নি, তো চলো রোল খেয়েই কিন্তু আমরা চলে যাব রিক্সা করে একচল্লিশ পল্লী। রাস্তাঘাটে কি সাংঘাতিক ভিড়, মানে সব মানুষ বলেছিল উৎসবে নেই উৎসবে নেই, তাহলে এত ভিড় আসছে কোথা থেকে? যাই হোক, বছরে একটা বা দুর্গাপুজো, সবাই আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। আর দেখো টালিগঞ্জে যেতে যেতে রাস্তার লাইটটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কি ভালো লাগে না রাস্তার লাইটিংগুলো। তো আমরা যাচ্ছিলাম এখানে রিক্সা করে, দারুণ লাগছিল কিন্তু না, চারিপাশে একটা পুজো পুজো গন্ধ। সেই ছোটোবেলার কিন্তু যাই হোক, ছোটোবেলার সেই স্মৃতি, মানে ছোটোবেলায় একটা আলাদা আনন্দ ছিল, এখন একটা আলাদা আনন্দ। সেই ছোটোবেলার আনন্দটা একদমই খুব মিস করি। তোমরা কারা কারা মিস করো সেটা কমেন্টে জানিও। আরে দেখো বেহালায় একচল্লিশ পল্লীর কাছে চলে এসেছি। রাস্তাঘাটে কি জ্যাম, কি ভিড়। আমরা আটটার সময় বেরিয়েছিলাম, বাড়ি ফিরেছি সাড়ে নটায়। দেখো লাইটিংটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কি দারুণ লাগছে না লাইটিং রাস্তায় এরকম দেখতে। এই দেখো চলে এসেছি বেহালা একচল্লিশ পল্লীর ঠাকুরটা অসাধারণ করেছে। আর চলো তোমাদের সঙ্গে ভিডিও ক্লিপটা নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা কারা কারা বেহালায় থাকো বা একচল্লিশ পল্লীতে থাকো সেটা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে পারো। তো চলো ভেতরে ঢোকা যাক। কিন্তু পুজো পুজো এখন কিন্তু মহালয়ের দিন থেকেই পুজো শুরু, এখন ওই সপ্তমী অষ্টমী এরকম কিছু ব্যাপার না। তো শ্রীভূমিতে যা অবস্থা, মানে এখন তো তোমরা জানোই শ্রীভূমিতে খুবই খারাপ কন্ডিশান। আর এইদিকে দেখো একটা মানে মূর্তি করেছিল, কি দারুণ লাগছিল, মনে হচ্ছিল যেন অরিজিনাল। তো ভেতরের কারুকার্য অসাধারণ ছিল, কিছু কিছু মাটি দিয়েও কারুকার্য করা ছিল। আর এখন তো ফোন, মানে হাতে ফোন। আগেকার ছোটোবেলার স্মৃতিগুলো কিন্তু ভালো ছিল, তখন কোনো ওই মোবাইল ছিল না। মানে এখন ঠাকুর দেখতে গেলেই সবাই যে যাভাবে ভিডিও ছবি। আর এই দেখো ঠাকুরটা দেখতে পাচ্ছ, কি দারুণ করেছিল ঠাকুর। এই দেখো চারিপাশটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখনই দ্বিতীয়াতেই কিন্তু এই অবস্থা। এখানে যে বলি দেওয়া হয় না, এটা মাটির ছিল, তো খুব সাবধানে যেতে বলছিল। আর এদিকে দেখো মা দুর্গার মূর্তিটা কি অসাধারণ। মাকে দেখলে মনে হয় যে মা মানে সমস্ত কষ্ট দুঃখ যেন ভুলে যাওয়া যায়, যেন সবার যেন প্রাণে মা থাকে, আর মায়ের মতোই যেন সব নারীরা শক্তি পায়। তো মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর মায়ের মুখটা কিন্তু অসাধারণ ছিল।
এই যে আমরা বেহালা একচল্লিশ পল্লী দেখে, এখানে কিন্তু কিছুতেই আমাদের ঢুকতে দিচ্ছিল না, তো সবাই ঢুকছে দেখে আমরাও জোর করে ঢুকিয়ে পড়েছি। এখানের মানুষগুলোর কথাবার্তা এত, বেহালাই এটা একটা পুজো, বাট বললো এখানে এখনও কমপ্লিট হয়নি তাই ঢুকতে পারবে না। তো আমরা দেখলাম সবাই ঢুকছে, তো বেশি ভেতরেও আমাদের ঢুকতে দেয়নি। তো এটা একটা ইক্কান বলে একটা কি থিম করেছিল, এটা বেহালাই একটা পুজো হয়েছিল। তো বুঝতে পারছিলাম না যে থিমটা কী, তো ওদের যারা ভলেন্টিয়ার ছিল তাদেরকে জিজ্ঞাসা করছিলাম। আর দেখো কারুকার্যগুলো কিন্তু খুবই ভালো করেছিল। তোমাদের সঙ্গে যতটা ক্লিপ পারছি শেয়ার করছি। আর তোমরা কারা কারা এরকম দ্বিতীয়ার থেকেই পুজো ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছো সেটাও কমেন্ট সেকশানে জানাও। এখানে সব থেকে আমার যেটা ভালো লেগেছে এই মানে এই প্যান্ডেলের মায়ের মুখটা দেখো, মায়ের মুখটা অসাধারণ আর বিশাল হাইটের ছিল। আর এদিকে তো বিভিন্ন প্যান্ডেলে কারুকার্য ছিল। ইক্কন নাম, মানে এটার থিমটা ছিল ইক্কন, জানি না আমি এটা বুঝতে পারিনি যে ইক্কন কী জিনিসটা। তো যাই হোক, এটাতে ঢুকতে দিচ্ছিল না। আর এদের বিহেভিয়ার ভীষণ খারাপ ছিল, বললো আপনারা কেন জোর করে ঢুকেছেন, তো পুজো তো করেছে মানে দেখার জন্য ঠাকুর, বললো না আমরা এখনও কমপ্লিট হয়নি। তো অনেকেই ঢুকেছিল তাই জন্য আমরা ঢুকেছিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভালো লাগলে ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা।